আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ইউটিউব চ্যানেলকে স্বাগতম। সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। সবাই আমাকে সাপোর্ট করবেন। ইউটিউব চ্যানেলের ভাই ও বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ইউটিউব চ্যানেলকে সুন্দরভাবে চালাতে পারি। সবাই আমাকে একটু হেল্প করবেন, সবাই আমার পাশে শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশা দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আরো ও সবাই আমার লাইফ থেকে যুক্ত হয়ে যায়।
সবাই সবাই আমাকে একটু লাইক শেয়ার করবেন, আমিও সবাইকে একটু লাইক শেয়ার করব। আমার ছবিটা যার কাছে যাবে তারা সবাই আমার ছবিটা একটু লাইক শেয়ার করে দিবেন।
বল।
আমি একটা নতুন ইউটিউবার, আশা করি সবাই আমার পাশে থাকলে আমি ইউটিউব চ্যানেলটা সুন্দরভাবে চালাতে পারবো এবং ভালোভাবে চ্যানেলটা যদি উৎসাহ করেন আপনারা সবাই আমার পাশে থেকে শেয়ার করেন, তা আমি চ্যানেলটা সুন্দরভাবে চালাতে পারবো। সবাই আমার কাছে আমার পাশে থাকবেন এবং আমাকে একটু লাইক শেয়ার করে দিবেন। আসলে কি মনে সুখ থাকলে সুখ, আপনারাও সুখী থাকেন, আমাকে একটু সুখী রাখার চেষ্টা করবেন। আমি দোয়া করব, সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে আমাকে সাপোর্ট করবেন। আমি বারবার আপনাদের কাছে অনুরোধ করব, আমাকে একটু লাইক শেয়ার সবাই করবেন, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন।
আমি ইউটিউব চ্যানেলকে অনেক পছন্দ করি। সবাই ইউটিউবে ইউটিউব চ্যানেলে সবাই সহযোগিতার মাধ্যমে আমি যদি একটু কিছু হতে পারি, আমি আশা করবো ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক দুঃখের সহিতে কথা বলছি, আপনারা আমাকে দয়া করে একটু হেল্প করলে আমি আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আমি একটু আগে যেতে পারবো। আসলে কি, সবাই আমার জন্য দোয়া করলে এবং আমাকে সাপোর্ট করলে, আমার একটু পাশে থাকলে, যদি আপনারা আমাকে হেল্প করেন, যদি আপনারা আমার পাশে থাকেন, তাহলে অবশ্যই আমি একজন কিছু দূরে একটু এগিয়ে যেতে পারবো। তো সবাই সবাই ভালো থাকেন, সুখে থাকেন, এই কামনা করি। এবং আজকে হলো নববর্ষ, শুভ নববর্ষ অভিনন্দন জানাই সবাইকে। শুভ নববর্ষে আন্তরিকতার সহিতভাবে অভিনন্দন জানাতেছি। সবাইকে দোয়া করি সবাই ভালো থাকেন। শুভ নববর্ষ। আজকে এই শুভ নববর্ষের উপলক্ষে আমি আপনাদের কাছে একটু সহযোগিতা চাচ্ছি। আমি একজন ইউটিউবার, ইউটিউব চ্যানেলে আমি যেহেতু একজন রানিং, তা আপনারা আমাকে যদি হেল্প করেন বা সহযোগিতা করতে পারেন, তাহলে অবশ্যই আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনারা আমার পাশে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।